একটা ইউটিউব চ্যানেল চালাবার গেলে কয়টা সফটওয়্যারের প্রয়োজন, তো চলো দেখে নেই আজকের এই ভিডিওতে। তো হ্যালো গাইস, কিরম আছেন? আশা করি অনেক ভালো আছেন। বরাবর মতন আজকে নিয়ে এলাম আরো একটা মজাদার ভিডিও। ভিডিওটা একটু স্কিপ করবে না, লাস্ট অব্দি মনোযোগ সহকারে দেখতে থাকো। অ্যাকচুয়ালি কয়টা সফটওয়্যারের প্রয়োজন আর কোন সফটওয়্যারের কি কাম, ভিডিওটা মনোযোগ সহকারে দেখতে থাকো। একটা ইউটিউব চ্যানেল চালাবার গেলে কয়টা সফটওয়্যারের প্রয়োজন। তো অনেকেই আছে একটা ইউটিউব চ্যানেল চালাবার গেলে কয়টা সফটওয়্যার নাকি জানেই না। তো ভিডিওটা মনোযোগ সহকারে দেখতে থাকো, জানা যাবে। তো তোমার চ্যানেলের লিঙ্ক যদি আমার ভিডিও ডিসক্রিপশনে দিবার চাও তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিওতে লাইক করে তোমার চ্যানেলের একটা স্ক্রিনশট, আমার চ্যানেলের একটা স্ক্রিনশট নিয়ে আমার এই হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দাও। নেক্সট ভিডিওতে দিয়ে দেবো আমার এই ভিডিও ডিসক্রিপশনে তোমার চ্যানেলের লিঙ্ক। আগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার কোনো দরকার নেই, আগে ভিডিওটা দেখো, দেওয়ার পর তোমার যদি মনে হয় এই চ্যানেলটা তোমার দরকার আছে তাহলে সাবস্ক্রাইব করো। তো সাইড স্ক্রিন রেকর্ডিং চালু করে দিচ্ছি, মনোযোগ সহকারে দেখতে থাকো। একটা ইউটিউব চ্যানেল চালাবার গেলে কয়টা সফটওয়্যারের প্রয়োজন আর কোন সফটওয়্যারের কি কাম।
তো আমি মোবাইলের স্ক্রিনটা ওপেন করে নিলাম। প্রথমে দরকার পড়বো তোমার এডিটিং সফটওয়্যার। একটা ইউটিউব চ্যানেল চালাবার গেলে কিন্তু এডিটিং সফটওয়্যার একদম গুরুত্বপূর্ণ। যে সফটওয়্যার দিয়ে তুমি এডিট করে মজা পাও ওই সফটওয়্যারটা তুমি ডাউনলোড করে নিবে প্লে স্টোর থেকে। তো তারপরে আর একটা গুরুত্বপূর্ণ জিনিস লাগবো ভিডিও এডিটিং হয়ে যাওয়ার পর ভিডিও thumbnail. thumbnail বানানোর জন্য আরও একটা সফটওয়্যার দরকার পড়বো তোমার। সফটওয়্যারটার নাম হলো পিক্স আর্ট আর পিক্সেল ল্যাব। এই দুটো সফটওয়্যার কিন্তু আমি ব্যবহার করি। এই দুটো সফটওয়্যার thumbnail বানানোর জন্য একদম বেস্ট। সব ইউটিউবারে কিন্তু এই দুটো সফটওয়্যারই ব্যবহার করে। তো তারপর আরও একটা সফটওয়্যার দরকার পড়বো তোমার। সফটওয়্যারটার নাম হলো ইমেজ সার্চ ম্যান। এই সফটওয়্যারটার কাম হলো তোমার তুমি যে thumbnail বানাবে, thumbnail বানাবার গেলে কিন্তু ভালো মানের একটা ব্যাকগ্রাউন্ডের দরকার। ইমেজ সার্চ ম্যান দিয়ে কিন্তু তুমি ভালো মানের ব্যাকগ্রাউন্ড ডাউনলোড করতে পারবা। কেমন করে করার আগে আমি একটু দেখিয়ে দিতেছি। এরকম করে ওপেন করে নিবে, সার্চ করবা তুমি ব্যাকগ্রাউন্ড। ব্যাকগ্রাউন্ড লিখে যখন তুমি সার্চ করে দিবে, দেখবে বহুত ব্যাকগ্রাউন্ড I পড়বো। তো এই যেগুলো ব্যাকগ্রাউন্ড তুমি দেখে দেখে যেটা ভালো লাগে ওটা তুমি ডাউনলোড করে নিবে। তো ডাউনলোড করার জন্য সিম্পলি ব্যাকগ্রাউন্ডের উপর ক্লিক করবা, তারপরে এই জায়গাটার মধ্যে ক্লিক করবা, সেকেন্ডের ভিতরে ডাউনলোড হয়ে যাবো। এরকম করে ডাউনলোড করে নিয়ে তুমি এটা দিয়ে thumbnail বানিয়ে নিবে। তারপরে তোমার আরেকটা সফটওয়্যার দরকার পড়বো। সফটওয়্যারটার নাম হলো, তো সফটওয়্যারটার নাম হলো ওয়াই টুল। এই সফটওয়্যারটার কাম কি একটু দেখিয়ে দিতেছি আমি। তো ওপেন করে নিলে, নেওয়ার পরে দেখতেছো তুমি ভিডিও ট্যাক্স, তারপরে দেখতেছো তুমি কিউট, তারপরে দেখতেছো তুমি হ্যাশট্যাগ। এগুলোর কাম কী হলো, তুমি যে ভিডিও ছাড়বা ওইটা ভিডিওর মধ্যে কী ট্যাগ লাগাইবে, কী কিবোর্ড লাগাইবে, কী হ্যাশট্যাগ লাগাইবে ওইটা দেখে নেবে। আমি একটু সার্চ করে দেখিয়ে দিচ্ছি তোমার হ্যাশট্যাগ কী লাগাইবে। প্রথমে এই জায়গায় টিপি দিবে, তারপরে টিপি দিবে, এনে লেখবা তুমি কি ভিডিও বানাও। তুমি ধরো ফানি ভিডিও বানাও, তুমি লিখে দেবে সিম্পলি ফানি ফানি ভিডিও লিখে সার্চ করে দিলে দেওয়ার পর দেখছো তোমার ফানি যে হ্যাশট্যাগুলো আছে সব হ্যাশট্যাগ আয় রেডি। এই যে ফানি ভিডিওস, এই যে এগুলো সব কিন্তু হ্যাশট্যাগ, এগুলো সব তুমি এগুলো দেখে দেখে কিন্তু হ্যাশট্যাগ নিজেই নাগিয়ে নিয়ে পারবে। কিন্তু এটা কপি করার সিস্টেম আছে, তুমি এই জায়গায় কপি করবা, অল কপি করে বাস তুমি সিম্পলি নিয়ে যে তোমার ভিডিওর মধ্যে পেস্ট করে দেবে, বাস হয়ে গেল। মানে বহুত কাম আছে। তুমি এই জায়গায় যদি তোমার অন্য কোনো ক্যাটাগরির ভিডিও হয়ে থাকে তুমি অন্য কিছু সার্চ করবা। যদি তোমার শর্ট ভিডিও হয়ে থাকে তুমি সিম্পল লিখে দেবা শর্টস ভিডিও লিখে সার্চ করে দিবে। তো এই সফটওয়্যারটা কিন্তু ফ্রি সফটওয়্যার, অ্যাড টাইপের পাই কিন্তু অ্যাডটা দেখে না রাখবো। দেওয়ার পরে তুমি দেখছো যে শর্ট ভিডিওর হ্যাশট্যাগ আয় পড়ছে, এই দেখো hashtag video, hashtag video viral, এই দেখো অনেক, এগুলো কিন্তু সব হ্যাশট্যাগ। তুমি এগুলো দেখে দেখে কিন্তু তোমার ভিডিওর মধ্যে হ্যাশট্যাগ নাগিয়ে নিতে পারবে। এখানে কপি করার সিস্টেম আছে, কপি অল, এটা টিপ ক্লিক করবা, ক্লিক করে তোমার ভিডিও নিয়ে পেস্ট করে দেবা, হয়ে গেল। তো এই সফটওয়্যারটার কাম দেখে নিলে। তো আরও একটা সফটওয়্যারের দরকার হলো তোমার, ওই সফটওয়্যারটার নাম হলো YT studio. তো স্টুডিও ওপেন করে নিবা। এই সফটওয়্যারটা কিন্তু একদম সবথেকে গুরুত্বপূর্ণ YT studio, কিন্তু তোমার ইউটিউব চ্যানেল চালাবার গেলে একদম নাকবই। তো দেখছো YT studio, এটা কোন ভিডিও কোনটা কত ভিউ এলো, কয়টা লাইক পড়লো, কয়টা কমেন্ট এলো না এলো, সমস্ত কিছু দেখতে পারবা এই সফটওয়্যারের মাধ্যমে। তো এই সফটওয়্যার আরও বহুত কিছু কাজ আছে, thumbnail লাগাইবে, তারপরে ভিডিও ট্যাক্স লাগাইবে এই সফটওয়্যার দিয়ে, তারপরে ভিডিও ডিলিট করাও কিন্তু এই সফটওয়্যার থেকে, সমস্ত কাজ কিন্তু এই সফটওয়্যার থেকে করা লাগবে তোমার। এই জন্যে এই সফটওয়্যারটা একদম গুরুত্বপূর্ণ। তারপরে আরও একটা সফটওয়্যার লাগবে তোমার, ওই সফটওয়্যারটার নাম হইলো টিউববাডি। এই সফটওয়্যারটা আরও গুরুত্বপূর্ণ, সবথেকে বেস্ট গুরুত্বপূর্ণ এই সফটওয়্যার। তো ওপেন করে নিলে একটু কাজ আমি দিয়ে দিচ্ছি কী কী কাম। তো ওপেন হইতেছে, ওপেন হলো, তো ওপেন হয়ে গেল। তুমি দেখতেছো এই সফটওয়্যারটার মধ্যে কি কি কাম। এই সফটওয়্যারটা কিন্তু বহুত কিছু কাম আছে এই সফটওয়্যারের, আমি একটু দেখিয়ে দিতেছি, ধৈর্য ধরে দেখতে থাকো। তুমি সব থেকে প্রথমে ক্লিক করবা এই জায়গায়, তারপরে ক্লিক করবা তুমি এই জায়গায়,
এনে লিখে দিবে তোমার ভিডিও টাইটেল। দিলে পরে কি হবো, তোমার এই টাইটেল লিখে ইউটিউবে কত পার্সেন্ট মানুষের সার্চ করতেছে তুমি নিজের চোখেই দেখতে পারবা। খালি টাইটেল লিখে দিলে হবে না, ইউটিউবে সব থেকে বেশি সার্চ করতেছে কি লিখে ওই জিনিসটা তোমার জেনে নেওয়া লাগবো। তো আমি একটা সার্চ করতেছি ইউটিউবে কত পার্সেন্ট মানুষ কি লিখে সার্চ করতেছে। তো আমি লিখে নিতেছি শর্টস ভিডিও, লেখার পর সার্চ করে দিলাম।
সার্চ করে দেওয়ার সাথ সাথ দেখবার পাচ্ছ তুমি 85% মানুষের সার্চ করতেছে ইউটিউব শর্টস লেখা। সার্চ ভলিউম কিন্তু একদম হাই, কম্পিটিশনের কথা কই যদি, কম্পিটিশনও মোটামুটি আছে, ভালোই আছে। তো টাইটেল হিসেবে ইউটিউবে কিন্তু ভিডিও কম আছে, তুমি কিন্তু এই টাইটেল দিয়ে ভিডিও বানাবার পাও।
এই সফটওয়্যারের বহুত কিছু কাম আছে, তোমরা যদি সমস্ত কাম দেখবার চাও তো ভিডিওর নিচে কমেন্ট করে জানিয়ে দাও, নেক্সট ভিডিও বানিয়ে দেবো এই টিউব বাডি দিয়ে কি কি কাম হয়।
তো তারপরে আরও একটা সফটওয়্যার লাগবো, সফটওয়্যারটার নাম হইলো ইউটিউব। ইউটিউবটা কিন্তু সবসময় তোমার আপডেট দিয়ে রাখুন লাগবো। তো ইউটিউবটা দেখানোর মানে হইলো ইউটিউব সবসময় আপডেট দিয়ে রাখুন লাগবো, এই জন্যেই। তো তারপরে আরেকটা সফটওয়্যার দরকার পড়বে তোমার, সফটওয়্যারটার নাম হলো ক্রোম ব্রাউজার। ক্রোম ব্রাউজার কিন্তু একটা ইউটিউব চ্যানেলে চালানোর জন্য একদম গুরুত্বপূর্ণ। তো কোন সফটওয়্যারের কী কাম তোমরা যদি না জানা থাকো ভিডিও নিচে কমেন্ট করে জানিয়ে দাও, নেক্সট ভিডিও বানিয়ে দেবো কোন সফটওয়্যারের কী কাম। তো একটা ইউটিউব চ্যানেল চালাবার গেলে কিন্তু তোমার 1 2 3 4 5 6 7 8 9 10, এই 10টা সফটওয়্যার লাগবে কিন্তু একটা ইউটিউব চ্যানেল চালাবার গেলে 10টা সফটওয়্যারের প্রয়োজন। তো ভিডিওটা কিরম লাগলো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেও। ভিডিওটা ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিওতে লাইক করে দিবে, আর আমার জন্য দোয়া করো। ভালো থাকো, সুস্থ থাকো, বাই বাই।
তো ভিডিওটা তোমার ভাল লাগছে না? যদি ভাল লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব অবশ্যই করবা, আর কমেন্ট করে কয়ে দিবে নেক্সটে আরো কোন বিষয় নিয়ে ভিডিও নাকি।